আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। তো বরাবর মধ্যে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। কবুতরের ঘরের বিস্তারিতভাবে আলোচনা করার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। আমার কবুতরের খোপটা কতটুকু সেটাই দেখাবো আজকের ভিডিওতে। দেখুন, এই যে হচ্ছে আমার কবুতরের খোপ হইতেছে 6 তলা বিশিষ্ট। এই যে হইতেছে প্রথম তলা, ঠিক আছে? এই যে হইতেছে প্রথম তলা, এটা হইতেছে দ্বিতীয় তলা। এইখানে আছে আপনার 7টা মুখ আছে, এখানে 7টা মুখ আছে। এটা হইতেছে তৃতীয় তলা, এইখানেও 7টা মুখ আছে। এটা হইতেছে চতুর্থ তলা,
আর খাবে? হয়তো হতেই পারে।
এটা হচ্ছে পঞ্চম তলা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।